গিনি সাত্ত্বিকের ব্যাগ থেকে কালিম্পং হোটেলের কাগজ পেলে গিনির মনে সন্দেহ হয়। ঠিক তখনই সাত্ত্বিক এসে বলে, তুমি আমার ব্যাগ নিয়ে কি করছো? গিনি বলে, যা অবস্থা করে রেখেছো, আমাকে তো পুরো চাকরানি বানিয়ে দিয়েছো। সাত্ত্বিক বলে, তুমি তো বস্তি থেকে উঠে এসেছো, চাকরানি থেকে একেবারে রানী হয়ে গেছো। আর বলে, তুমি এই বিয়েটা আটকাও। গিনি বলে, বিয়েটা ঠিক হয়ে গেছে। সেই মুহূর্তে প্রলয় এসে গীতার জন্য শোক প্রকাশ করে আর গিনিকে কথা শুনিয়ে চলে যায়। গিনি বলে, আমি গীতা গাঙ্গুলির দিদি হয়ে বেঁচে থাকতে চাই না, আমি অগ্নিজিৎ মুখার্জির পুত্রবধূ হয়ে বেঁচে থাকতে চাই। আর সাত্ত্বিককে বলে, আমি এ বাড়িতেই থাকবো, সে তুমি আমার পাশে থাকো চাই না থাকো। ওদিকে অগ্নিজিৎ মুখার্জি ব্যানার্জি বাড়িতে গিয়ে কাব্যার হাতে গীতার বেনারসি শাড়িটা দেয় আর বলে, তুমি এই শাড়িটা পরে বিয়ে করবে আর গীতার সমস্ত গয়নাগাটি সবকিছু পরে বিয়েতে বসবে। এই বলে গীতার নামে বদনাম করতে থাকে। কাব্যা বলে, আপনি খুব গীতাকে ভালোবাসতেন না? অগ্নিজিৎ মুখার্জি বলে, ও স্বেচ্ছায় আমার ছেলেকে ডিভোর্স দিয়ে চলে গেছে, আমি তো ওকে আটকাইনি, তুমি এই ধরনের কথা বলো না। ঠিক তখনই অগ্নিজিৎ মুখার্জিকে সেই একজন উড়ো ফোন করে ভয় দেখিয়ে ফোনটা কেটে দেয়। সেই কথাটা অগ্নিজিৎ মুখার্জি সবার সামনে বললে কাব্যা বলে, আমার কাছেও এই ধরনের ফোন এসেছিল। আর দুলের ব্যাপারটাও বলে আর বলে যে আমি স্বস্তিককে হারাতে চাই না। এই বলে সেখান থেকে চলে যায়। এরপর অগ্নিজিৎ মুখার্জি বাড়িতে ফিরে এসে দুলের ব্যাপারটা নিয়ে গিনির সাথে কথা বলতে থাকে। সেই কথা শুনে গিনি অবাক হয়ে যায়। তারপর বন্নি এসে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, আমি তো ওদের বাড়িতে যা শাড়ি পাঠানোর পাঠিয়ে দিয়েছি, আর বেনারসিটা কি হবে? অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি গীতার বেনারসিটা ওকে দিয়ে এসছি, ও ওটা পরেই বিয়ে করবে। যত তাড়াতাড়ি সম্ভব ওকে এই বাড়ির বউ করে আনতেই হবে। আমার ছেলেটা আর কতদিন এভাবে থাকবে? সেই মুহূর্তে মেহেক এসে অগ্নিজিৎ মুখার্জিকে বলে, তোমায় কে বলল যে কাব্যা ব্যানার্জি এবাড়ির বউ হয়ে এলে দাদার একাকিত্ব ঘুচে যাবে? হাজার মানুষের ভিড়েও কিন্তু মানুষ একাকিত্ব বোধ করে, তুমি সেটাই করেছো। পাশ থেকে গিনি বলে, গুরুজনদের মুখে মুখে তর্ক করা তোমার অভ্যেস হয়ে গেছে, তুমি কি ঠিক করে দেবে এবাড়ির লোকজনেরা কিভাবে চলবে? তখনই ইলিন বলে, ও কেন ঠিক করবে, ভাইয়ার থেকেও তো একটা কনসার্ন নেওয়া প্রয়োজন। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, কনসার্ন নেওয়ার কি আছে, ও তো নিজের মধ্যে একবার বিয়ে করেছিল, বস্তি থেকে একটা মেয়ে তুলে এনেছিল, ওই মেয়ে এবাড়ির অযোগ্য।